নম নমস্কার, কোচবিহার বার্তায় সকলকে স্বাগত জানাই। দাঁড়িয়ে রয়েছি সেই জায়গায় যে জায়গার ভিডিও কিন্তু ইতিমধ্যেই আমাদের চ্যানেল থেকে প্রায় দশ কোটি মানুষেরও কিন্তু বেশি তারা কিন্তু দেখেছে। দশ মিলিয়ন মানুষেরও কিন্তু বেশি মানুষ কিন্তু তারা দেখেছে। আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি সেই জায়গায়, হাওয়াইয়া সঙ্গীত শিল্প কেন্দ্র চর্চার একেবারে পাশে, অর্থাৎ বারোকোদালিতে পাঁচ মাথা সাপ কিন্তু দেখা গিয়েছিল এই পুকুরেই। সবার প্রথমে আমরা দেখাবো পুকুরের চিত্র। ইতিমধ্যেই আমাদের চ্যানেল থেকে কিন্তু এই ভিডিও ভাইরাল হয়েছে, দশ মিলিয়ন মানুষ কিন্তু তারা দেখেছেন। যদিও ভিডিওতে দেখা সেই সেই ভিডিওতে কিন্তু একদম টোটাল সাপটাকে কিন্তু না দেখা গেলেও পাঁচটা মাথা জাতীয় কিছু একটা দেখা গিয়েছিল। এখানে স্থানীয়রা রয়েছেন, আমরা স্থানীয়দের সঙ্গেও কথা বলবো। এই পুকুরটি কিন্তু অনেক পুরনো একটি পুকুর, চারিদিকে অনেক অলৌকিক ঘটনাও ঘটে যেগুলোর কোনো বিজ্ঞানসম্মতভাবে প্রমাণ আমাদের হাতে থাকে না। তো আমরা আজকে শুনে নেব আদৌ কি দেখেছিল এখানকার সাধারণ গ্রামবাসীরা। আসুন শুনে নেওয়া যাক। দাদা, কি ছিল সেদিন ওটা? পাঁচ মাথা সাপ ছিল কি?
দাদা হ্যাঁ, পাঁচ মাথা সাপ। আমরা যখন আমাদের যে ভাদ্র মাসে সংক্রান্তির সংক্রান্তির দিন আমাদের এখানে মহিলারা যে মনসা পূজা করছিল তেপাতির মোড়ে, সেই সময়টা আমরা মনসার যখন ই চলছিল অঞ্জলি, অঞ্জলির মুহূর্তে আমরা এখানে উলুধ্বনি দিলাম, যে মা মনসার যে উলুধ্বনিটা দেওয়ার পরে আমরা যখন যাচ্ছি, ইতিমধ্যে এদিক থেকে পানাপুকুর থেকে মানে নেমে গেল সাপটার লেজটা।
হুম,
সবাই দেখলো, যে সবাই বলে সাপ সাপ সাপ। দেখার পরে আমরা যখন সবাই মিলে গেলাম, গিয়ে দেখি সাপটা দাঁড়িয়ে গেল দাঁড়িয়ে গেল। এখন দেখা যাচ্ছে পাঁচটা মাথা, পাঁচটা মাথা, একটা মাথা মেন মাথাটা, এদিকে সাইডের যে মাথাগুলো এরকম এরকম জলের মধ্যে যেহেতু ওখানে যেহেতু উঠান বা ডাঙার মধ্যে থাকতো তাহলে কিন্তু সাপটা দাঁড়িয়ে যেত, কিন্তু যেহেতু জলের মধ্যে যার জন্য সে দাঁড়াচ্ছে না, শুধু মাথাগুলো দেখা যাচ্ছে। ইতিমধ্যে আমরা মাইকে সবাইকে ওখানকে যারা পূজা করছে সবাইকে ডাকলাম, এদিকে মেসকোকা ভাড়িয়া সবাই লোকে লোক হয়ে গেল এই রাস্তায়, সবাই দেখলো, সবাই ভিডিও করা শুরু করলো, কিন্তু অন্ধকার অন্ধকার ঠিক সন্ধ্যার মুহূর্তে, যার জন্যে আমাদের ছবিটা ক্লিয়ার আসতেছে না, কিন্তু মাথাগুলো টোটাল ভেসে উঠছে।
সন্ধ্যার আগ দিয়ে ঘটনা।
মানে সামনে আপনারা তাহলে দেখতে পেয়েছেন?
অবশ্যই দেখতে পেরেছি।
পুকুরের কি একদম মাঝখানটায় ছিল সেটা?
না, পুকুরটার থেকে ওই যে কারেন্টের পোলে অল্প একটু, মোটামুটি কুড়ি ফিট কুড়ি ফুটের পরে, দশ পনেরো কুড়ি ফুট ওই ওই জায়গাটাই ছিল। তারপরে যখন আমরা সবাইকে এখানে দাঁড়িয়ে গেল, সবাই সারিবদ্ধভাবে, অনেক জনসাধারণ আসছিল, মোটামুটি দেড় দুইশো লোক এসেছিল। সবাই দেখলো, সবাই ক্যামেরা করলো, ভিডিও করলো। ভিডিও করার মধ্যে কিন্তু মাথাগুলো সব ভেসে উঠছে, মাথাগুলো দেখা যাচ্ছে।
অর্থাৎ আপনারা একেবারে স্পষ্ট দেখেছেন যে পাঁচ মাথা সাপ।
পাঁচ পাঁচ মাথা সাপ আমরা স্পষ্ট দেখেছি, সেটা যে পাঁচটা মাথা আছে সাপটা।
আপনি অ্যানাউন্সমেন্টটাও আপনার গলায় যেটা ভাইরাল হয়েছে, মানে অনেকে বলে যে বা বিজ্ঞানসম্মতভাবে এরকম কোনো সাপের অস্তিত্ব তো বাস্তবে হয় না, এটার জন্যই অনেকে ভিডিওর নিচে কিন্তু যারা কমেন্ট করেছেন তারা বলছেন যে এটা তো বিজ্ঞানসম্মতভাবে নয়, তো এটা কি করে হতে পারে?
আমার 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 না, হ্যাঁ না, আমরা কোনোদিন এই জীবনে আমার বয়স অবধি আমরা কোনোদিন পাঁচ মাথা সাপ দেখিনি। যেটা আমরা দেখেছিলাম শ্রীকৃষ্ণের যেটা পঞ্চমাথা সাপ, সেটাকে হঠাৎ করে আমরা যখন চোখে মানে আমরাও আতঙ্কিত হয়ে যাই, কি ব্যাপার, যে সাপটা আমরা কোনোদিন দেখিনি সে সাপ এখানে কি করে আসলো।
হ্যাঁ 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 একদম।
তো এই মুহূর্তে আমরা যখন সবাইকে ডাকলাম যে আমাদের চোখের দেখা নয়, অনেকে জনসাধারণ আছে তারাও দেখুক যে মাথাটা পাঁচটা মাথাই আছে, সবাই দেখছে, সবাই
একেবারে।
মানে দর্শক দেখাইছি
প্রণাম করা শুরু করলো যে যাই মনসা সত্যি এটা দেবতার সাপ। অ্যাকচুয়ালি বিজ্ঞান মতে এখন তো নয়, অ্যাকচুয়ালি পুরানা যদি কাল্পনিক যদি আমরা বলি, মা মনসার যে পদ্মপুরাণ গান শুনি, যে শ্রীকৃষ্ণের যে ই আছে, আমরা জানি যে পাঁচ মাথা সাপ থাকে, কিন্তু সেটা বাস্তবে আমাদের এখানে আমরা সেই পূজার দিনে দেখতে পেলাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আপনার কি মনে হয় যে এটা আপনার এলাকায় এরকম এর আগেও বেশ কিছু অলৌকিক ঘটনা টুকিটাকি ঘটেই চলেছিল, তো সে এসে তারই রেশ?
হ্যাঁ, এর মোটামুটি আমরা যেটা আমার বাবার কাছে শুনছি বা অনেকের পাড়া প্রতিবেশীর কাছে শুনছি, সেটা পঁচিশ থেকে তিরিশ বছর আগে এখানে ওই যে একটা হিজল গাছ
হ্যাঁ হ্যাঁ।
তিরিশ চল্লিশ বছর
আছে,
আচ্ছা।
ওই ওই যে গাছটা আছে, ওই গাছটা যেমনি গাছ অমনি
হিজল গাছের ওখানে বলে সাপটা থাকতো। সেটা বলে ওই মণি ছিল, মানে সাপের যে মণি থাকে একটা সাদা এই মণি, ওই মণি বলেছিল।
হ্যাঁ হ্যাঁ।
সেই সাপটা কেউ চোখে দেখে নাই, মণিটাকে দেখছে। তাই সবাই ধারণা করছে সেই পুরোনা সাপটা সেটাই হয়তো পঞ্চমুখী সাপ হতে পারে।
আচ্ছা, একেবারেই। এই যে মনসা পুজোর ভাসানের দিনই পাঁচ মাথার সাপ আপনারা দেখেছেন, তো একটা বিশ্বাসের জায়গা তো বটেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস তো অবশ্যই। আমরা ওখানে পুজো হচ্ছে অঞ্জলি, শুধু অঞ্জলিটা শুরু হয়েছে, এদিকে সাপটা দেখা দিয়েছে।
আচ্ছা
তারপরে সবাই, আমরা যে বলছি তা না, এখানকার সাধারণ পাবলিক যারা জনসাধারণ আছে সবাই তো লাইন সারিবদ্ধভাবে সেই সাপটাকে অনুভব করছে, ভিডিও করছে।
এই তো এখন বোঝা মানুষ একেবারে
ভিডিও করার পরে তো আমরা সেইটাকে ফেসবুকে দিয়েছি।
ভিডিওতে পুরোটা ভালো মতো দেখা যায়নি, হয়তো অতটা জুম হয়নি ওই জন্য।
হ্যাঁ, জুম কি সন্ধ্যার টাইমে না, এখন যেরকম জলটা কিন্তু কালো কালো, ওইখানে যে করে হোক সাপটা কিন্তু অত সহজে মাথাগুলো আমরা স্পষ্ট দেখেছি এবং লেজটাকেও দেখেছি।
হুম
যখন এই তিল গাছ থাকা থেকে এদিক থেকে তিল গাছ দিকে নেমে যায় সাপটা,
এমন করে এমন করে যেমন
হুম হুম হুম
লেজটাকে আমরা দেখেছি এই মোটা হবে, শিকড়ি গাছের মতো মোটা হবে।
হুম হুম হুম
আচ্ছা।
গিয়ে আবার ওইখানে যে ভিডিওটা দেখছেন হয়তো, ভিডিওর নিচে এসে সাপটা এরকম মানে বেরু পাকা ছিল, তারপরে একটু একটু করে ঢেউ নাড়ে আর মাথাটা গুলোকে ভাসায়, কারণ সে যেহেতু একটু শুকনা পাইতো নিশ্চয় মানে মাথাটা দাঁড়িয়ে যেত, তাইলে আবার সবার মানে একটা ভালো বিশ্বাস হতো যে না এটা সাপ, পঞ্চমাথা সাপই।
হুম হুম হুম
কিন্তু আমরা জলের মধ্যে দেখছি সব পাঁচটাই মাথা, পাঁচটাই।
এবং পাঁচটাই মাথা, চারটাও না তিনটাও না,
ওখানে দেখবেন ক্যামেরার ভিডিও যারা ছাড়ছে, ভিডিওর মধ্যে পাঁচটা মাথাই আছে। পাঁচটা মাথার মধ্যে মেন মাথাটা একটু বড়, তারপরে সাইডের গুলো ওরাও বড়, একটু ওই যে ওরা মানে দাঁড়িয়ে যাওয়ার সম্ভাবনা পাচ্ছে না।
বড় ওখানে এমন করে না।
বেশ। আহ সর্ববিশারদ প্রতীক দাও এসেছিলেন, তো তাদেরও একটা যেহেতু নৈতিক একটা দায়িত্ব রয়েছে সেই জায়গা থেকে তারা এসেছিলেন।
হ্যাঁ,
বলছে যে এটা হতে পারে কলার ভেলা বা কলার কোনো গাছ ওখানে পটুয়া ছিল, তার উপরে হয়তো ভাগ ভাগ হয়ে পাঁচটা রকম
হুম, না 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 না, উনি যেটা আমরা প্রতীকদা আসছিল, প্রতীকদা সে বলল যে এখানে কোথায় ছিল, সে আবার আপনাদের চ্যানেলে গিয়ে তো উল্টো কথা বললো যে ওখানে দুই মাথা সাপ দেখছে। দুই মাথা তো আমরা চিনি, শাখামুটি সাপ যেটা বলে সেটাকে দুই মাথা সাপ।
না হতে পারে। আর আসলে অরিজিনালি ভিডিওটা তো বোঝা যাচ্ছে না, সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ, না না না, আমরা সত্যিকারই দেখেছি, আমরা কেন এটাকে মিথ্যে বলে ই করব? কারণ আমরাও তো ভাবতে পারিনি, জীবনে কোনোদিন দেখিনি পাঁচ মাথা সাপ বা সাপের মনিও দেখিনি, শুধু গল্পই শুনি। কিন্তু আমরা বাস্তবে সেদিনকে পূজার দিন আমরা সবাই দেখলাম, এখানকার আশেপাশে জনসাধারণ সবাই দেখলো। আর অ্যানাউন্সমেন্টটা আমিই করেছিলাম, নিজে আগে দেখছিলাম, দেখার পরে অ্যানাউন্সমেন্টটা করেছিলাম।
বেশ বেশ বেশ, আমরা আবারও দাদার কাছে আসবো। দাদার নামটা আগে জেনে নিই।
নাম মুকুল বর্মন, বারো বারো কোদাল, এইখানেই পাশেই বাড়ি।
এখানেই বাড়ি? এখানে মনসা পূজাটা কতদিন থেকে হয়?
না, এটা এবছরই প্রথম,
আহ
এবারই প্রথম করেছেন।
প্রথম
বহু বহু গল্প কথা বহু গল্প কথা এর আগে নিশ্চয়ই শুনেছেন, এবার শুরু করেছেন।
ভাদ্র মাসের সংক্রান্তি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার জন্য এবারে প্রথম।
বেশ, আরো যারা রয়েছে যারা সেদিন ছিল তাদের কাছে একটু যাওয়ার চেষ্টা করব। কে ছিলেন আর সেদিন
এই যে সবাই ছিল, এরাই
এখানে সবাই ছিলেন?
কি কি দেখলেন?
কি দেখলেন সেদিন?
সেদিনকে ওই যে পাঁচ মাথা দেখছি, মানে তিন মাথাটা বেশি বাইরেছে আর দুই সাইডের মাথাটা একটু কম বাইরেছে।
সাইডে গুলো।
ফার্স্ট ফার্স্ট চান্সে মানে পাঁচটায় বাইরেছে।
একেবারে সম্পূর্ণটাই তাদের যে ফোনা তোলেছে, ফোনা তোলা যে ব্যাপারটা, সম্পূর্ণটাই কি দেখা গেছে?
হ্যাঁ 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 সম্পূর্ণটাই দেখা গেছে, স্পষ্ট স্পষ্ট।
একদম স্পষ্ট দেখেছেন আপনারা। আমরা তো ভিডিওতে, যে ভিডিও আমাদের চ্যানেল থেকে ভাইরাল হয়েছে সেই ভিডিওতে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছিল না, কারণ অন্ধকার হয়ে গিয়েছিল, সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ বোঝা যাচ্ছিল না, ওই যে অন্ধ হয়ে, হ্যাঁ অন্ধকার, হ্যাঁ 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 ওই ওই তো পাঁচ মাথায় দেখছি।
আপনারা একদম অরিজিনাল দেখেছেন, আপনারা বলতে পারবেন কি দেখেছেন আদতে।
আবার ফার্স্ট ফার্স্ট চান্সে আর কি মানে বেরু কাকে ছিল ছিল পরে লোকজন অনেক হয়েছে, অনেক হওয়ার পরে মানে ছাড়ছে বেরুটা, ছাড়িয়ে মানে সোজা হয়েছে।
হ্যাঁ, বেরু বলতে কি মানে কলা গাছের যে,
না না না,
না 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 না
কি বলছেন মানে বুঝতে পারছি না।
মানে বের ভাগ
ভাঁজ করেছিল,
ও আচ্ছা আচ্ছা,
করেছিল
ভাঁজ হয়েছিল।
ভাঁজ হয়েছিল এটা, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
হ্যাঁ ভাজ ভাজ হয়ে আসছিল। হ্যাঁ হ্যাঁ
সবাই ছিল, ওই যে দেখেছিল পূজা,
সবাই দেখছে, সবাই দেখছে।
পুজো কমিটি এরাই এরাই।
ও আপনারাই, আপনাদেরই পুজো ছিল, মহিলা সমিতির পুজো ছিল।
হ্যাঁ মহিলা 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 সমিতি।
সামনে যে একটা বাইরে যে একটা পুজো বেরিয়েছে না, বলে গ্রামে গ্রামে পুজো করার লাগে, ওই পুজোটা সবাই পাড়ায় পাড়ায় করছে, মনসা পুজো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার আর কি সময় নাই পূজা করার মতন সময় নাই। তখন দুই দিন ছিল, দুই দিনকের পর আমরা সবাই মিলে কালেকশন করি, বউগুলো কালেকশন করে আমরা পুজোটা করলাম। বাইরের পুজো যখন আমরা তেপতিতে করি, মানে তিন মাথা রাস্তার মাথায় করি, তখন সেটা আমরা সবাই মিলে বউগুলো চান্দা কালেকশন করিয়ে চান্দা কালেকশন করিয়ে আমরা করলাম ওই দিনকে বিশ্ব মাস কি ভাদ্রের সংক্রান্তির দিন।
ভাদ্র সঙ্গে
তখন এদিক দিয়ে আমরা অঞ্জলি দিতেছি, ঠাকুর বরণ করতেছি, ও মানে ধরে না লোক ওই জায়গায়, মানে বেলাটা একটু ডুবছে তবে ডুবে নাই, মানে দেখা যায়।
মানে যে টাইমে পূজা হয়েছে ওই টাইমে আর কি বাইরে মানে লাল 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 যখন আর কি হয় বেরোয়,
তখন এদিক দিয়ে অঞ্জলি দিতেছি, এদিক দিয়ে শুরু হচ্ছে কি সাপটা উঠছে।
সাতটা
সবার প্রথমে কে দেখলো?
সবার প্রথমে দেখতে
তখন আমরা পূজার ওখানে ছিলাম তো, তখন আমরা আরতি করছি,
ওই বাচ্চা আবার ভয় খেয়েছে, ভয় খেয়ে আবার ও ঠাকুর দিয়ে তাবিজ দিছে, জাপ দিছে, জাপ দিছে। ও যে বলবে ও কথা কথা কবার মতো না, ছোট বাচ্চা না, ওর আতঙ্ক হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এইখানে মাইক
ওই আকার দেখিয়ে।
ওই আকার দেখে
হ্যাঁ,
এইখানে মাইক সেট করছিল তো,
ওই মুহূর্তে তো ওই যে সবাই আসছিল,
মানে।
হুম, তারপরে
তারপরে সবাই আসলো, মানে এখানে লোকের লোক মানে ধরে না, সে সবাই আবার
আমার ছেলে দেখছিল, ও ভয় পেয়ে গেছে। এই মোটা সাপটা না, লাল নামে
পাঁচটা মাথা
দেখলো কি করলো, এলাজ করলো, পরে সাপটা আর কি মানে আস্তে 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 ডুবে গেল।
মানে একটু অন্ধকার অন্ধকার টাইপ ছিল তো।
আচ্ছা,
তারপরে সাপটাকে দেখা যায়নি।
না
না,
এখনো পর্যন্ত আর সাপটাকে দেখা
না
না,
যায়নি।
ওটা দেখা যাবে না তো, ওটা হচ্ছে একটা ঠাকুর, যে ওটা ঠাকুর, ওটা মানে ক্ষণিকায় আসে ক্ষণিকায় চলে যায়।
মা মনসা, মা মনসা।
তাহলে মনসা পুজোর দিন আপনারা পঞ্চমুখী সাপ দেখলেন, কি বলবেন?
কি বলবো, আমরা দেখছি, আমরা খুশি, ভালো, আমার মা মনসা
আনন্দ আমরা
যে আমার গ্রামে মা
দেখেছে,
দয়া করছে,
মনসার দয়া আছে, আমার দেখা দিছে।
আমার দয়া করছে, এইটুকু।
এই পুকুরটি কার?
হ্যাঁ, পুকুরটা তরণী বর্মন।
এই যে ওই যে ওদের না না না
তরণী বর্মনের।
হ্যাঁ, দেখ তো
না,
বাপি ভাবলাম বাহানি তোর তো
তরণী বর্মন।
যাই হোক, আসল না, আসল নামটা বাদ দাও,
বাপি বর্মন,
ঠিক আছে, আপনার নামটা বলবেন?
ডাক নাম তরণী।
স্বপন বর্মন।
আপনার নামটা বলবেন?
আমার নাম কল্পনা রায়।
এখানকারই স্থানীয় গ্রামবাসী।
হুম হুম হুম।
আমরা কিন্তু কথা বলে নিলাম দু তিনজন গ্রামবাসীদের থেকে, তাদের কিন্তু আহ তাদের থেকে কিন্তু আমরা শুনে নিলাম সেদিন ঠিক কি হয়েছিল।
আরো আছে, আর আছে।
আমরা আরো জানার চেষ্টা করবো এখানে যারা ছিল সেদিন, যারা সেদিন দেখেছিল একেবারে স্বচক্ষে নিজের। আহ আপনি এখানকার স্থানীয় গ্রামবাসী,
এইখানকার বাড়ি, এটি বাড়ি।
কি দেখলেন?
ওই সন্ধ্যার দিকে ওই যে ওখানে মায়েরা পুজো করতেছে, এখানে মাইক বেজে যাচ্ছে, আমরা ওখানে বসে আছি। পরে পাঁচটা মাথা এইভাবে উঠলো, মানে চেনা যায় চেনা যায় না এই ধরনের।
আচ্ছা আচ্ছা,
কিছুক্ষণ পরে দাঁড়িয়ে গেল, ওদিকে পুজো হইল, পরে হই হই উঠে গেল সব জায়গায় লোকে লোক লোকান্য। হুম, এই তো মা দয়া করছে, পূজা ওরা খেয়ে চলে গেছে, মা মনসা।
মা মনসা।
এটাই, হ্যাঁ, ওইটাই
কি বলবেন এই যে এখন এখন কিন্তু এই সময় এই সময় দাঁড়িয়ে এই বিজ্ঞানের যুগে পাঁচ মাথা সাপ দেখেছেন বলে আপনারা দাবি করছেন, মানে কি বলবেন, কেমন লাগছে?
আমরা
ভালো লাগছে, মা আমাদের স্বয়ং দেখা দিচ্ছে, এটাই আমাদের আনন্দ।
এখন বাচ্চা কাচ্চা সবাই
বাচ্চা কোথাও দেখে দেখে।
আপনার নাম বলবেন?
মনেশ্বর বর্মন।
আমরা তো খুশি সবাই।
হ্যাঁ মায়ে
বর্তমান সময় দাঁড়িয়ে কিন্তু পঞ্চমুখী সাপ কিন্তু দেখা যায় না সচরাচর, আর বিজ্ঞান বৈজ্ঞানিক ভাবে কিন্তু পঞ্চমাথা সাপের কিন্তু কোনো অস্তিত্ব নেই বলে আমরা জানি, কিন্তু গ্রামবাসীরা কিন্তু দাবি করছেন তারা দেখেছেন।
হয়নি তো সব।
প্রত্যেকের মুখে কিন্তু একটাই কথা, তারা কিন্তু পঞ্চমুখী সাপ কিন্তু দেখেছেন।
এটা নিয়ে
এই সেই পুকুর, এই পুকুরেই কিন্তু দেখা মিলেছিল পঞ্চমুখী সাপের।
আর যে ভিডিও কিন্তু দেখেছে গোটা বাংলা ভাষাভাষী মানুষের প্রায় এক কোটি দশ লক্ষ মানুষের কাছাকাছি মানুষ। আর যে ভিডিও ইতিমধ্যেই আমরা কিন্তু জানিয়ে দিয়েছিলাম, সত্যতা আমরা যাচাই করা সম্ভব হয়নি, কারণ সেটা এখান থেকে পাঠানো ভিডিও সেই সময়কার, এবং সেখানে স্পষ্টত কিছু বোঝা যাচ্ছে না। তবে মানুষের বিশ্বাস এবং মানুষের ধর্মীয় যে বিশ্বাস, তার উপর আমরা আঘাত করতে চাই না। শুধুমাত্র এই বক্তব্যগুলো, স্থানীয় মানুষের বক্তব্যগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, যারা সেই মুহূর্তে একদম স্পটে ছিলেন। এবং যেমনটা তারা কিন্তু জানাচ্ছেন যে যেহেতু সন্ধ্যা জাস্ট হচ্ছিল, অর্থাৎ আলো একটু কমে আসছিল, ফলে ভিডিওতে যেহেতু অনেকটা দূর থেকে জুম, ফলে স্পষ্টভাবে কিন্তু কিছু বোঝা যাচ্ছিল না। কিন্তু স্থানীয়দের কিন্তু দাবি যে পঞ্চমুখী সাপ বা পাঁচ মাথা সাপ তারা দেখেছিলেন। এবং আমরা কিন্তু তাদের জিজ্ঞাসা করলাম বিভিন্নভাবে যে কোনোভাবে সেটা কি আহ অন্য কিছু ছিল, তাদের বিশ্বাস যে না, সেটা কিন্তু পাঁচ মাথার সাপই ছিল। এবং স্থানীয় একজন যখন সেখানে একজন কিন্তু আবার দেখতেও পায়নি, একজন মাত্র, বাকিরা সবাই কিন্তু দেখছিল। এবং ঠিক এই জায়গাতেই কিন্তু সেই পঞ্চমুখী সাপ দেখেছে বলে তাদের দাবি, একদম ওই বরাবর কারেন্টের খুঁটির পাশ বরাবর আপনাদের যেমনটা বলছিলাম। তো সেইখানে দাঁড়িয়ে কিন্তু স্থানীয় মানুষদের বিশ্বাস যে মনসা পুজোর ঠিক অঞ্জলি আর তারপরেই কিন্তু এই পাঁচ মাথার সাপ তারা দেখেছেন। স্থানীয়দের অনেক রকম বিশ্বাস থাকে, পুরানো পৌরাণিক যুগের অনেক কথা থাকে যেগুলো অনেক সময় দেখা যায় আমাদের বাড়ির বড়রা হয়তো বলতে থাকে। তো সেই ধরনের বিশ্বাস একটা এখানেও প্রচলিত রয়েছে এই এলাকায় মধ্যে। এবং এই এলাকাটা দেখতে পাচ্ছেন যেহেতু জলে ঢাকা, মানে চারিদিকটাই মোটামুটি জল, এবং তার মাঝখানে দেখা যায় যে এই এলাকায় এর আগেও কিন্তু জল ছিল এবং এখানে একটা প্রচলিত কিছু কথা উঠে আসে, হিজল গাছ ইত্যাদি আরো বিভিন্ন কিছু গল্প কিন্তু উঠে আসে।
চারিদিকেই জল।
কতটা সত্যতা রয়েছে এই বিষয়গুলো নয়, স্থানীয়দের বক্তব্য কি রয়েছে সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। তবে কোনোভাবেই কিন্তু বিজ্ঞান কিন্তু বলে যে কোনোভাবেই পাঁচ মাথা সাপের কোনো অস্তিত্ব নেই, শুধুমাত্র স্থানীয়দের বক্তব্যটুকু আপনাদের সামনে তুলে ধরলাম। হয়তো বা কোনো কাকতালীয় ভাবে সেখানে কোনো কিছু ঘটেছে, ফলে তাদের চোখের ভ্রমও হতে পারে। সমস্তটাই বিজ্ঞান বলবে, সমস্তটাই যারা এই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করেন তারা বলবে। আমাদের ভিডিও তুলে ধরা শুধুমাত্র আপনাদেরকে এই জায়গার যে ভিডিও ভাইরাল হয়েছে সেই স্থানীয় মানুষদের কথাবার্তা যেহেতু সেদিন ছিল না, তাই সেই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরাই আমাদের মূল বক্তব্য। আমাদের বক্তব্য কোনোভাবেই কোনো অলৌকিক বা কোনো ধরনের কোনো কুসংস্কার ছড়ানো নয়। বারবার আপনাদের এই কথাই আমরা বলছি যে কোনোভাবেই কোনো অলৌকিক বা কুসংস্কার ছড়ানো আমাদের কথা নয়। আমাদের বক্তব্য স্থানীয়দের মানুষদের ভাবনা, সেগুলোই তুলে ধরলাম আপনাদের সামনে। এর সাথে কিন্তু বাস্তবের কোনো মিল নাও থাকতে পারে। বক্তারা যা বক্তব্য দিয়েছেন তা তাদের একেবারেই ব্যক্তিগত মতামত, এর সাথে কোনো সত্যতা যাচাইয়ের কোনো ব্যাপার কিন্তু নেই। স্থানীয়ভাবে সমস্ত বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। তবে তাদের দাবি যে পঞ্চমুখী সাপ তারা দেখেছেন এবং পঞ্চমুখী সাপ তারা গল্পকথায় যেহেতু শুনেছেন, তাই অনেকটাই ভাবাবেগে আপ্লুত হয়ে তারা কিন্তু রীতিমতো বলছেন যে আমরা সত্যি ভাগ্যবান যে মনসা পূজার দিনে এমন একটা ঘটনা ঘটেছে, যে ঘটনা ঘিরে তারা কিন্তু একটা মায়ের আগমন বা মা মনসার আগমন এমন একটা বার্তা তারা দিতে চাইছিলেন। যাই হোক, আমরা আবারও একবার আপনাদের বলবো, সত্যতা আমরা কিন্তু কিছুই যাচাই করা সম্ভব নয়। এখানে আমরা স্থানীয়দের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। এই সেই পুকুর এবং বারোকোদালির ভাওয়াইয়া একাডেমির পাশেই কিন্তু এই যে ভাওয়াইয়া একাডেমি ও পরিষদ, ভাওয়াইয়া সঙ্গীত একাডেমি ও পরিষদ, তার পাশেই কিন্তু এই পুকুর, এবং এই পুকুর এই মধ্যেই কিন্তু ভাইরাল। এবং এর যারা সেদিন একেবারেই প্রত্যক্ষদর্শী ছিলেন তাদের বক্তব্য সমস্তটাই আপনাদের সামনে যখন তুলে ধরলাম এই একেবারেই দুপুরবেলা, এবং এই দুপুরবেলাতেও কিন্তু যারা এখানে রয়েছেন তাদের সকলকে ধন্যবাদ তাদের মতামত তুলে ধরার জন্য। তবে তার সাথে সাথেই আমরা আবারও আপনাদের জানাবো যে এর আগের ভিডিও কিন্তু কোনোভাবেই সম্ভব নয়, কারণ এই ঘটনাগুলো একবারই হয়ে যায়। আমরা স্থানীয়ভাবে মানুষজনের বক্তব্য তুলে ধরলাম বারংবার, এবং স্থানীয় মানুষের যা বিশ্বাস ভাবাবেগ তাকে কিন্তু কোনোভাবেই আমরা আঘাত করতে চাই না। তার সাথে সাথে বা যে বিজ্ঞানের কথাটাকেও আমরা কিন্তু তুলে ধরলাম। বাস্তবে কিন্তু এই ধরনের কোনো সাপের কোনো অস্তিত্ব নেই। যদিও বা যদি কোনো কিছু অলৌকিক ঘটে থাকে, চারিদিকে অনেক কিছুই তো অনেক রকম হয়, তো সেটার দায় কিন্তু আমাদের নয়। আমরা আপনাদের সামনে স্পষ্টতই জানিয়ে দিলাম যে পাঁচ মাথা সাপ কোনোভাবেই হয় না। তবে চোখের ভ্রান্তি নাকি অন্য কিছু বিষয় রয়েছে, অনেক কিছুই প্রকৃতিতে যা ঘটে সেই ব্যাপার আমরা অবশ্যই জানি না। তবে আমরা কখনোই বলবো না যে পাঁচ মাথা সাপ এখানে তারা দেখেছে সেটা সত্যি। আমরা শুধু তাদের বক্তব্য, স্থানীয়দের বক্তব্যটাই তুলে ধরলাম আপনাদের সামনে বারংবার। এই খুঁটি, এই যে পোল, এবং তার পাশেই কিন্তু ছিল সেই মুহূর্তে সেই সাপ যাকে পঞ্চমুখী বলে দাবি করা হচ্ছে।
একেবারেই আমরা কিন্তু সেই ভিডিও যে ভাইরাল হয়েছিল আমাদের চ্যানেল থেকে প্রায় এক দশ মিলিয়ন এরও বেশি মানুষজন তারা কিন্তু দেখেছেন এই ভিডিও। যে ভিডিওতে স্পষ্ট নয় তবুও পাঁচটা মাথা কিন্তু দেখা গিয়েছিল। সেরকম ভাবেই আজকে আমরা এই স্থানে এসেছি এবং সেই ঘটনার যারা প্রত্যক্ষদর্শী সেই প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কিন্তু আমরা কথা বলেছি, তাদের মতামত শুনেছি।
কারণ এটা আমাদের নৈতিক কর্তব্য। কারণ এই যে অলৌকিক ঘটনা বিভিন্ন জায়গাতেই আমাদের আশেপাশে অনেক ধরনের অলৌকিক ঘটনা ঘটে থাকে, যেগুলোর কোনো বৈজ্ঞানিক সম্মতভাবে কোনো কারণ কিন্তু আমরা দেখতে পারি না। তো সেই বিষয়টি আমরা তুলে ধরলাম আপনাদের সঙ্গে। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন কোচবিহার বার্তায়। এখনকার মতো এই পর্যন্তই।